ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট হবে। এই মুহূর্তে আমরা Bangladesh এর খবরে নজর রেখেছি। ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই সংশোধনীর আরও কিছু ধারাও বাতিল আদালতে। ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই সংশোধনীর আরও কিছু ধারাও বাতিল আদালতে। ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই সংশোধনীর আরও কিছু ধারাও বাতিল আদালতে। ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই সংশোধনীর আরও কিছু ধারাও বাতিল আদালতে। এই মুহূর্তে আমরা Bangladesh এর খবরে নজর রেখেছি। Bangladesh এ ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই সংশোধনীর আরও কিছু ধারাও বাতিল আদালতে। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সেই সংশোধনের সময় বাতিল করা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই তত্ত্বাবধায়ক সরকার আইন ফিরিয়ে আনা হয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। আপনাকে নিউজ টাইমে স্বাগত। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন করা হয় হাসিনা সরকারের সময়।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। এবার সেই তত্ত্বাবধায়ক সরকার আইন ফিরিয়ে আনা হয়েছে, সংবিধান সংশোধন বাতিল আদালতের। এমনটা কি সম্ভব?
না দেখুন, সাংবিধানিক উপায়ে আদালতের মাধ্যমে যদি এই প্রস্তাবটাকে পাশ করানো হয় সেটা এই মুহূর্তে অবশ্যই বৈধ। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এটা Bangladesh এর হাইকোর্টে পাশ হয়েছে, হাইকোর্ট রায়টা দিয়েছে। এখন যে কেউ Bangladesh সুপ্রিম কোর্টে এটাকে চাইলে চ্যালেঞ্জ করতেই পারেন, এবং তখন আবার সুপ্রিম কোর্ট ফার্দার কি পর্যবেক্ষণ দেয় এই বিষয়ে সেটা আমাদের অবজার্ভ করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার তো এমনিতেই একটা টেম্পোরারি অ্যাডহক অ্যারেঞ্জমেন্টের বেসিসে চলে, তা সেই সরকার এরকম একটা ফান্ডামেন্টাল সিদ্ধান্ত মানে না নেওয়াটাই যুক্তিযুক্ত বলে আমি মনে করছি। হুম, কারণ এই এই ধরনের সিদ্ধান্তগুলো নেবে যখন একটা প্রপারলি ইলেক্টেড গভর্নমেন্ট ক্ষমতায় আসবে এবং তারা অ্যাসেম্বলিতে, পার্লামেন্টে এই বিষয়গুলো আলোচনা করে নির্দিষ্ট সিদ্ধান্তটা নিলে সেটা আরো বেশি গ্রহণযোগ্য হবে বলে আমি মনে করি। নমস্কার, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারির সঙ্গে। ফিরল নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই Bangladesh এর ভোট। সংবিধান সংশোধন বাতিল আদালতের। দু হাজার এগারো সালে সংবিধান সংশোধন হাসিনা সরকারের সংশোধনে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার আইন। সেই সংশোধনীর আরও কিছু ধারাও বাতিল আদালতে।